Dr. Basic চ্যানেলের সম্মানিত দর্শকদের আমাদের আজকের পর্বে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব কৃমি সংক্রমণ নিয়ে আমাদের যে সমস্ত ধারণা প্রচলিত রয়েছে সেই ধারণাগুলো সঠিক কিনা, কিংবা যদি আমাদের কোনো বিষয়ে কোনো বিভ্রান্তি বা জানার ঘাটতি থেকে থাকে তবে সে সমস্ত বিষয়াদি নিয়ে আজকে আমরা আলোকপাত করব। তো দর্শক, আমরা আজকের ভিডিওটি যেহেতু অতি গুরুত্বপূর্ণ একটি টপিকে, আমরা আশা করব আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আরেকটি অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন পরবর্তীতে আরও তথ্যবহুল ভিডিও নির্মাণে। চলুন দর্শক, মূল পর্বে। দর্শক, আপনি কি জানেন যে কৃমি সংক্রমণ বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা এবং আয়রনের অভাবজনিত যে রক্তশূন্যতা, সেই রক্তশূন্যতার একটি অন্যতম প্রধান কারণ হলো এই কৃমির সংক্রমণ, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। বলা হয়ে থাকে একটি চোষক কৃমি কিংবা হুকওয়ার্ম যাকে বলা হয়, তা মানুষের অন্ত্র থেকে দিনে প্রায় 0.2 মিলিলিটার পর্যন্ত রক্ত চুষে নিতে পারে। তাহলে চিন্তা করে দেখুন। তাহলে এখন আসুন যে কৃমি সম্পর্কিত কিছু ধারণা নিয়ে আলোকপাত করা যাক। গরমকালে কৃমির ওষুধ খাওয়া যায় না, এরকম একটি কথা প্রচলিত রয়েছে, কিন্তু এটি সত্য নয়। কৃমির ওষুধের সাথে শীত, গ্রীষ্ম, বর্ষা ঋতুভিত্তিক কোনো সম্পর্ক নেই, যে কোনো ঋতুতেই কৃমির ওষুধ খাওয়ানো যাবে। তাহলে এই ধারণাটি ভুল। এবার আসুন আরও একটি প্রচলিত ধারণা, সেটি হলো চিনি বা মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে পেটে কৃমি হয়। দর্শক, এটি বুঝতে হলে বুঝতে হবে কৃমি জিনিসটা কি। কৃমি হলো এক ধরনের পরজীবী যা অপরিষ্কার খাবার কিংবা পানি কিংবা পরিবেশ থেকেও অনেক সময় মানুষের চামড়ার মধ্য দিয়ে মানুষের শরীরে প্রবেশ করতে পারে, কিংবা কৃমি আক্রান্ত পশুর মাংস যদি আমরা ঠিকমতো সিদ্ধ করে রান্না করে না খাই তখনও কিন্তু এই কৃমির সংক্রমণ হতে পারে। তাহলে বোঝা যাচ্ছে যে চিনি বা মিষ্টি জাতীয় খাবারের সাথে কৃমি সংক্রমণের সম্পর্ক নেই। এরপরে খুবই প্রচলিত একটি ধারণা, গ্রামে গঞ্জে এটি বহুল প্রচলিত, যে কৃমির ঔষধের পরিবর্তে চিরতার পানি খেলে কৃমি নির্মূল হয়। আসলে এটিও একটি প্রচলিত ভুল ধারণা। চিরতার রস কখনোই আমাদের কৃমির ঔষধের বিকল্প হিসেবে ব্যবহার করা যায় না। চিরতা একটি ভেষজ উদ্ভিদ, এর অন্যান্য ভেষজ গুণাবলী থাকতে পারে, কিন্তু এটি কখনোই কৃমি নির্মূলে বা কৃমির ঔষধ হিসেবে, ঔষধের বিকল্প হিসেবে ব্যবহার করা সঠিক নয়। চলুন পরবর্তী ধারণা নিয়ে কথা বলি। এটি একটি বিভ্রান্তি যে আমরা কখন খাবো কৃমির ওষুধ, সেটিকে আমরা ভরা পেটে খাবো না খালি পেটে। আসলে কৃমির ওষুধ ভরা পেট খালি পেট যে কোনোভাবে খেতে পারেন, তবে এখনকার দিনে বলা হয়ে থাকে যে ভরা পেটে খাওয়াটা ভালো, কেননা খালি পেটে কৃমির ওষুধ খেলে কিছুটা বমি বমি ভাব অনুভূত হতে পারে। সে কারণে বলা হয়ে থাকে যে ভরা পেটে খাওয়াটাই ভালো। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হলো কতদিন পরপর খাওয়া উচিত? প্রতি 3 মাস পরপর কৃমির ওষুধ খাওয়া ভালো, বিশেষ করে শিশুদের জন্য যাদের কৃমি সংক্রমণের ঝুঁকি থাকে বেশি।
তো দর্শক, এর পরবর্তী যে ধারণা সেটি নিয়েও আমরা একটু আলোকপাত করি। সে ধারণাটি হলো যে কৃমির ওষুধ শুধু যিনি আক্রান্ত বা যার লক্ষণ আছে তিনিই খাবেন, নাকি সকলে পরিবারের সবারই খাওয়া উচিত? এটির উত্তর হলো পরিবারের সকলে একসাথে একই সময়ে কৃমির ওষুধ খাওয়া উচিত। কেননা কৃমি যেহেতু একটি পরজীবী গঠিত সংক্রমণ, তো সেক্ষেত্রে যদি একজন ভালো হয়ে যান, বাসার অন্যদের থেকে যায়, তাহলে কিন্তু পরবর্তীতে তার আবার সংক্রমণ হতে পারে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে রাখবেন।